আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। সাথে আছি আমি advocate Mohammad Istiaq Hossain, Bangladesh Supreme Court সহকারী পাবলিক প্রসিকিউটর, এপিপি, জেলা ও দায়রা জজ আদালত, ঢাকা। আজকে আমি আলোচনা করব যে কোম্পানি আইনের 1994 সালের 81 ধারা নিয়ে, যেখানে এজিএম, বার্ষিক সাধারণ সভা, annual General meeting সম্পর্কে বলা আছে। এই সংক্রান্ত বিষয়ে আজকে আমি আপনাদেরকে কিছু কথা বলার চেষ্টা করব। আমি প্রথমে শুরু করব স্টার্ট আপ কোম্পানি, নিউ কোম্পানির ক্ষেত্রে। আপনারা জানেন যে Registrar of Joint Stock and Companies ফার্মের পরিদপ্তর, যেটা বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত, এখানে আমরা একটি নতুন কোম্পানি নিবন্ধনের জন্য কাগজপত্র সাবমিট করে সাধারণত কোম্পানিটি অ্যাপ্রুভ হলে কয়েকটি ডকুমেন্ট পাচ্ছি, যেমন memorandum, article of association, form 12 এবং সার্টিফিকেট অফ ইনকর্পোরেশন। আমি এই সূত্র ধরে এখান থেকে আলোচনা করতে চাই যে এই যে আমি নতুন কোম্পানি গঠন করার পরে সার্টিফিকেট অফ ইনকর্পোরেশন হাতে পেলাম, এটার ঠিক 18 মাসের মধ্যে প্রথম আমাকে এজিএম, অ্যানুয়াল জেনারেল মিটিংটি সম্পাদন করতে হবে। তাহলে নতুন কোম্পানির ক্ষেত্রে 18 মাসের মধ্যে প্রথম এজিএম করতে হবে, এর পরবর্তীতে 15 মাসের মধ্যে আমাকে এজিএম সম্পাদন করতে হবে। তাহলে একটা এজিএম থেকে আরেকটা এজিএম এর দূরত্ব থাকবে 15 মাস। আর একটা বিষয় ম্যান্ডেটরি, সেটা হচ্ছে আমাকে অবশ্যই ক্যালেন্ডার ইয়ারের মধ্যে থাকতে হবে, প্রত্যেক বছরের 31শে ডিসেম্বর। এখন আসেন, এই যে এজিএম আমি করব, তার জন্য আমাকে 14 দিনের একটি নোটিশ দিতে হবে। তাহলে মিটিংয়ের আমরা নোটিশ পেলাম, এরপরে উপস্থিতি যদি আমি নিশ্চিত করি তাহলে কোরাম আইনের ভাষায়, তাহলে আমাকে প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে যদি 6 জনের কম সদস্য সংখ্যা ডিরেক্টর এবং শেয়ার হোল্ডার থাকে, তাহলে অবশ্য দুজনে কোরাম হবে মিটিংয়ে। আর পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে 5 জনে হচ্ছে কোরাম হবে। তা এরপরে আমরা আবার এজিএম এ চলে আসি। এখন আমি যে প্রথমে বলেছি যে স্টার্ট আপ কোম্পানির ক্ষেত্রে 18 মাসের মধ্যে প্রথমে এজিএম করতে হয় এবং পরবর্তীতে 15 মাসের মধ্যে এজিএম করতে হয়। এখন আমি কোনো কারণে যদি ফেলিউর হই, এই টাইমটা যদি বার্ড হয়ে যায়, তখন সংশ্লিষ্ট যিনি এখতিয়ার বলে, ক্ষমতা বলে এজিএম ডাকতে পারেন কোম্পানির প্রতিনিধি, তিনি হচ্ছে এই কোম্পানির নিয়ন্ত্রক সংস্থা যারা Rjsc সংক্ষেপে বলি, Registrar of Joint Stock and Companies ফার্মের পরিদপ্তরের রেজিস্ট্রার বরাবরে একটি চিঠি দিতে হবে যে আমি 18 মাস এবং 15 মাসের মধ্যে কি করতে পারলাম না, এজিএম করতে পারলাম না। তাহলে রেজিস্ট্রার আমাকে পরবর্তী আরও 90 দিন, 3 মাস টাইম অ্যালট করতে পারে। এখন আসেন আপনি রেজিস্ট্রার থেকে আমি হচ্ছে 3 মাস সময় পেয়েছি এজিএম করার জন্য, এটাও আমি ফেলিওর করলাম, তখন আমাকে জরিমানা ইম্পোজ করা হবে যে সর্বোচ্চ 10,000 টাকা জরিমানা এবং প্রত্যেক দিনের জন্য 250 টাকা করে সর্বোচ্চ জরিমানা গুনতে হবে। এখন এই যে এজিএম এর কথা বলেছি আমরা, annual General meeting, বার্ষিক সাধারণ সভা, এই সাধারণ সভার হচ্ছে কি কি এজেন্ডা আমরা আনতে পারি সেই বিষয়ে আমি এখন বলছি। নাম্বার 1, আমাকে যেটি করতে হবে, বার্ষিক হিসাব বিবরণীগুলো অ্যাপ্রুভ করতে হবে, অডিট রিপোর্ট যেহেতু হয় লিমিটেড কোম্পানিতে। তারপরে হচ্ছে কোনো ডিরেক্টর যদি চলে যেতে চায় সেটাকে অ্যাপ্রুভালে আনতে হবে, কেউ যদি নতুন করে আসে সেটাও অ্যাপ্রুভ করতে হবে। তারপর হচ্ছে লভ্যাংশ বিতরণ অ্যাপ্রুভ করতে হবে, ডিভিডেন্ড অ্যাপ্রুভ করতে হয়। এরপরে হচ্ছে অডিটর নিয়োগ, পরবর্তী বছরের জন্য অডিটর নিয়োগ, যেটা আমরা ফর্ম 23B বলে থাকি, সেটাও অ্যাপ্রুভ করতে হবে। তাহলে আমরা এজিএম এর এজেন্ডাগুলো আমরা পেলাম, এই এজেন্ডাগুলো আমরা অ্যাপ্রুভ করব। তো এভাবে হচ্ছে আইন মেনে হচ্ছে আমাদেরকে একটা কোম্পানি এজিএম মেনটেন করতে হয় লিমিটেড কোম্পানির ক্ষেত্রে। আশা করি এই কমপ্লায়েন্সগুলা মেনটেন করার চেষ্টা করবেন, তাহলে আপনি জটিলতা এড়িয়ে পরিচ্ছন্নভাবে ব্যবসা করতে পারবেন। আর যদি কোনো আইনি কোনো পরামর্শ দরকার হয় আমার সাথে যোগাযোগ করবেন, সাথে থাকবো আশা করি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।